নমস্কার বন্ধুরা, Sahelir Rannabannaয় আপনাদের স্বাগত জানিয়ে আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকের করব পাঁচমিশালি একটা সবজির তরকারি। তো সাধারণত অনেক সময় অনেক রকমের সবজি থাকে যেগুলো আমাদের রান্না করতে ভালো লাগে না, কিংবা ফ্রিজে কিছু সবজি পড়ে থাকে যেগুলো একদমই রান্না করতে ইচ্ছা করে না। তো সেরকম কিছু সবজি দিয়ে আমি আজকের এই সবজিটা রান্না করছি, পাঁচমিশালি তরকারি। খেতে কিন্তু ভীষণ ভালো টেস্ট হয়। একটু অন্যরকমভাবে রান্নাটা করলাম। তো চলুন দেখে নেওয়া যাক আমি আজকের কী কী রান্না, কীভাবে রান্নাটা করছি। এখানে আমি নিয়েছি অল্প একটু আলু, কুদরি, কাঁকরোল, বেগুন, পটল। এগুলো আমি একটু সরু সরু করে কেটে নিয়েছি। আর এছাড়া আপনারা চাইলে আরও অনেক রকমের সবজিও অ্যাড করতে পারেন, যেমন কুমড়ো আছে, ঝিঙে আছে, চিচিঙ্গে আছে, অনেক রকমের সবজি এতে অ্যাড করা যায়। তো আপনারা আপনাদের পছন্দ মতোই সবজি নিতে পারেন। আর এখানে নিয়েছি একটু বড় বড় মোটা মোটা করে পেঁয়াজ কেটে নিয়েছি, একটু অন্যরকম জিনিস কাঁঠালের দানা। এই দানাটাকে একটু খেতে ভীষণ ভালো লাগে। একটু ছাড়িয়ে আমি এটাকে টুকরো করে কেটে নিয়েছি, চেলা করে নিয়েছি। তেজপাতা, পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা, একটু কাঁচা লঙ্কা। তো চলুন এবারে আমি রান্নাটা শুরু করছি। প্রথমেই আমি কড়াই তেল দিয়ে দিয়েছি। আর এই তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে প্রথমেই আগে আমি বেগুনটা ভেজে নেব।
গরম হয়ে গেছে।
এবারে তেলের মধ্যে বেগুনগুলোকে ছেড়ে দিচ্ছি। বেগুনগুলোকে একটু গা লাল করে ভেজে নেব। বেগুন ভাজা হয়ে গেছে, এবার বেগুনগুলোকে তুলে নিচ্ছি। আর সেই তেলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা পটলগুলো। পটলগুলোকেও আমি একটু গা লাল করে ভেজে নেব। এবারে তেলের মধ্যে দিয়ে দিলাম পটলগুলো। পটলগুলোকে আমি সরু সরু আর লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার এগুলোকে একটু লাল করে ভেজে নিচ্ছি। আর এই পটলগুলো ভাজার সময় আমি সামান্য একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম। তো পটলগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটু তুলে নিচ্ছি। পটলগুলো আমি তুলে নিয়েছি। কড়াই আমি আরও একটু তেল দিয়ে দিলাম। এখানে প্রায় আমি চার চামচ তেল দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে তেজপাতা, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর একটা কাঁচা লঙ্কা। এটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। ফোড়নটা একটু ভাজা হয়ে যাক, তারপরে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে কিন্তু আমি খুব বেশি লাল করে ভাজবো না। আর পেঁয়াজটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি কেটে রাখা বাকি সবজিগুলো। বাকি সবজিগুলোকেও আর আলাদা করে আমি ভাজছি না, একেবারেই আমি ভালো করে ভেজে নেব। আর এই তরকারিতে পেঁয়াজটা একটু মোটা মোটা আর বড় বড় করে কেটে দিলে তরকারিটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়। তো দেখুন এবার আমি সব সবজিগুলোকে একটু ভালো করে নেড়ে নেব।
এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দেব এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো। দিয়ে সমস্ত মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর এখানে দিয়ে দেব এক চামচ পরিমাণ চিনি। যেহেতু এটা পাঁচ মিশালি সবজি, তো তার মধ্যে চিনি একটু দিলে মিষ্টি মিষ্টি খেতে খুব ভালোই লাগে। তো সব রকম মশলা আমার দেওয়া হয়ে গেছে। এবারে আমি সব মশলা আর সবজিগুলোকে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। আর এই সময় দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁঠাল দানাগুলো। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। তবে এই পাঁচ মিশালি সবজির মধ্যে এইগুলো দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো সবজিগুলো আমি খুব ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। সবজিগুলো কিন্তু আমার বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি মাঝখানটা একটু ফাঁক করে দিলাম, কড়ার মাঝখানটা দেওয়ার পর সামান্য একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর কিন্তু আলাদা করে তেল দেওয়ার দরকার নেই, ওই সবজি মশলার মধ্যেই এই আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। এটা আমি প্রথমেই তেলে দিলাম না, কারণ এই সময় দিলে তরকারিটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। তো এবারে আমি সব মশলা আর সব কিছু ভালো করে কষে নিয়েছি। এবারে দিয়ে দেবো এক গ্লাস পরিমাণ জল। জলটা আমি এখানে খুব বেশি দেবো না, কারণ মোটামুটি ভাজতে ভাজতেই আমার সবজি প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আর পটল আর বেগুনও ভালোভাবে ভাজা আছে, তাই জলটা খুব বেশি দেওয়ার দরকার নেই। তো এবারে আমি ভেজে রাখা পটল আর বেগুনটা দিয়ে দিচ্ছি। তো সমস্ত সবজি দেওয়া হয়ে গেল। এবারে আমি একটু ভালোভাবে নাড়িয়ে নেব। নেওয়ার পর মিনিট দশেক এটাকে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো। মিনিট পনেরো পর ঢাকা খুলে দিয়েছি। ঝোল কিন্তু একদম শুকনো হয়ে গেছে। এবারে আমি একটা যেটা এই তরকারিটা ভালো হওয়ার মেন উপকরণ সেটাই এবার দিয়ে দেবো। এখানে আমি এক চামচ জিরে, এক চামচ ধনে, এক চামচ মৌরি আর চার ছটা এলাচ আর একটু শুকনো লঙ্কা ভালো করে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই ভাজা মশলাটা এক চামচ দিয়ে দিচ্ছি। এখানে আপনারা চাইলে দোকান থেকে যে কেনা সবজি মশলা পাওয়া যায়, সানরাইজ কিংবা এভারেস্ট যে কোনো সবজি মশলা, সেটাও অ্যাড করতে পারেন। এখানে আমি এই আমার ঘরে ভাজা মশলাটাই অ্যাড করছি। এটা কিন্তু খেতে দুর্দান্ত টেস্ট হয়। তো এবার আমি মশলাটা দেওয়ার পর সব সবজিটা ভালোভাবে মিশিয়ে দিলাম। এবারে আমি এটাকে একটু শুকনো করে নেব। আর একটু শুকনো করে নিলে তরকারিটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। প্রায় তরকারি আমার হয়ে এসেছে। এবার এটাকে আমি একটু নামিয়ে নেব।
আমার আজকের এই রান্না আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো দেখুন তরকারি আমার হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নিয়েছি। তরকারিটা কিন্তু খেতেও দুর্দান্ত হয়। এরকম পাঁচমিশালি সবজি আপনারা চাইলে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর দেখা হচ্ছে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।